গুরু তো করতেছে ট্রেডিং দিয়ে সুনাম।
গায়ে আবার টেডি শার্ট, গলা আবার local hero. আসলে তারা তো হিরো না, তো তারা তো জিরো। আসলে
কি রে দোস্ত, এত তাড়াতাড়ি ফোন দিলি, কি হয়েছে? কি রে, তুই গুরুর ছবি লাগাইছিস কেন?
আরে তুই জানিস না গুরু নিয়ে টিকটকে সমালোচনা চলতেছে? টিকটকে উমর উমর আছে না, omor on fire, ও টিমের লোকজন গুরুরা বর্তমান জম্মের পছন্দ পছন্দ টেডি শার্ট নিয়ে। আজকে একটা টিকটক ভিডিও বানাবো, তুই ক্যামেরাটা ধরবি আর আমি গুরু নিয়ে ডায়লগ দিয়ে দেবো, বুঝছিস, টেডি শার্ট নিয়ে, ঠিক আছে? তুই সামনে গেল দোস্ত, তাই তুই ক্যামেরাটা ধরে ভালো অ্যাঙ্গেলতে ধরিস, ঠিক আছে? ক্লিয়ার হচ্ছে তো? হুম। কিছু কিছু বস্তির পোলাপান টিকটকে গুরু এসে করতেছে বদনাম, আসলে গুরু তো করতেছে ট্রেডিং নিয়ে সুনাম। এই দোস্ত ভিডিওটা কিরকম হয়েছে? ভালো হয়েছে ভিডিওটা? ও সুন্দর একটা ভিডিও হয়েছে, ও গুড গুড, সুন্দর একটা ভিডিও হয়েছে, গুড গুড গুড।
রে এবার টেডির পাগল হয়েছে Kabir Faisal four twenty, ওর চলা ফেলা না সেরামই তো মনে হচ্ছে। ওই যে গলায় ছবি ঝুলাইছে না আবার?
হয় সাপ্লিকের মতো লাগছে।
হ্যাঁ, তাহলে বস্তির পোলাপান তো ওই তিন চারশো টাকা টেডি শার্ট কিনে এনে টিকটক করতেছে, আবার ফর you. আর আমরা যে একটু উল্টো পাল্টা করবো টেডি শার্ট নিয়ে, তখনই আর আমাকে ব্যাড হয়ে যাবে।
ওরা তো ফরও জমি বেশি ফরও কিনে নেছে, বুঝিস না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাড you না। আরে গুরু, আমাদের গুরুর ছবি দিয়ে সেই ডায়লগটা দিয়ে দিত পাগল ছাগলের,
গরুর ছবি আছে মানে গরু তো আমাদের সেরা গরু, আমরা ভিডিও বানাবো না।
দে ওই এটা ডায়লগ দিয়ে দে, দে দে ভিডিওটা করে নি।
ফোন বাইর কর, ফোন বাইর কর, ভিডিও কর। ওরা আবার আমরা বাড়িতে দেখে তো মনে হয় বস্তির পোলাপান, গায়ে আবার টেডি শার্ট, গলা আবার local hero. আসলে তারা তো হিরো না, তো তারা তো জিরো। আসলে হিরো তো অলওয়েজ অন ফায়ার।
কি রে দোস্ত, ওরা কি কইলো? আমাকে বস্তি কইলো, আমাকে হিরো নিয়ে দুর্নাম দিল, হ্যাঁ আমাকে local hero নিয়ে দুর্নাম দিল। চল তো দোস্ত, ওরা কি কইলো?
আরে ভিডিও তো ভালো হয়েছে, তো টিকটক কামায় ফেলবে না এবার, local hero শেষ।
আরে
কি রে
তুই আমাকে হিরো নিয়ে কি বলি?
কিরে গলা কে ঝুলেছে?
কি ঝুলাইছি রে?
আর তোরা কি দিলি? তোমার হিরো নিয়ে দুর্নাম দিলি কা?
ফোর টোয়েন্টি গলায় মলায় ঝুলে রাখছি, সরা।
আরে অরিজিনাল হিরো দেখবি, হিরো।
শোন, আমাকে হিরোর আমাকে হিরো সাত ছকদের মধ্যে আসার আগে হিরোর সালাম দিয়ে আসতে, তোরা কি জানিস আমাকে হিরো কথা বলেছে?
হিরো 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 দেখ,
লাইভে এসে বলেছে, লাইভে এসে।
আমাদের গুরুর, আমাদের গুরুর তো তো কোনো ধারণাই নেই তোদের গুরু কি পারে।
আরে কি চায় এটা তো সেরেই না, এ টিকটক প্রতিবন্ধী
তাহলে গুরু গুরু টিকটকের গুরু,
এরে এরে দেশের নাতি গুতি এতা গোতা সুতা জাতা যা আছে সব চেনে, বুঝিস না? ওই কয়দিন দুই দিন এসে ফালাফালি হচ্ছে, কি কয় local hero না লোকাল
local hero, local hero আমাদের।
local hero শুধু গ্রামগঞ্জেই চলে, এই
জিরো।
তোর তো বেশি বাইরে গেছিস রে, তোর তো বেশি বাইরে গেছিস রে।
বস্তিতেই চলে, ঠিক আছে, বস্তিতেই চলে।
এই দোস্ত লাঠি কেন নিয়ে আসতে ফিসানি
আর হইলো জেনুন কিরে কথাবার্তা ভালোভাবে কইস, বুঝলাম না।
তুই কথাবার্তা গুছাই কইস, বুঝলাম।
এই গলায় সাপড়ি মাপড়ি সরা, ছবি
হিরো তো হিরোই,
হ্যাঁ তুই সরা,
সরা,
বস্তির পোলাপান চলে না, যা।
পাঁচটা ছবি ছবি
আমাকে local hero দেখছিস?
বস্তির মধ্যে আমার টেডি শার্ট।
কি দোস্ত লাঠি নিয়ে আসিস না বস্তি করছিস না
কিরে লাঠি আনবি মানে?
মারি
খাইলো না local hero মানে?
থামে তোরা থামে খাই দা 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 কি আইছিস তোরা দা থামে তোরা থামে থামে দা দা ওরে শুনতেছি তোর হিরো গুরু সব শুনতেছি,
আমাদের গুরুর নামে বদনাম দেয়, বদনাম দেয়,
আমাদের গুরু
থামে তোরা থামে।
এত বড় সাহস কোন?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি যে এই যে এনে দিলে এক ঘন্টা কাজ করতেছি আর তোরা যে এনে এই নাটক করতেছি, শেষ সময় বাধাই দিছে। কি আছে তুগার?
ওরা আমাদের গুরুর নামে বদনাম দেয়, বদনাম।
চেনো না রে, তুমি তার ভিডিও প্রতি রেগুলার দেও দেও না।
হ্যাঁ
চিনা চিনা ঠেকতেছে তুগার, তুগার হিরো কিটা?
আমাকে হিরো নামে বদনাম দিচ্ছে। আমার হিরো,
হিরো ছবি আর গেছে।
এই যে আমাকে হিরো, আমাকে local hero
hero বস্তি একটা হিরো আইছে,
এই থামে, তুগার হিরো আর তুগার গুরু।
কাকা তুমি দেই রে কোনোদিন?
ডেইলি গাঁজা খোর গাঁজা খোর মনে
থামে, গাঁজা করার মত কর দুজনই।
চিন্তা কর একটা।
ওরে থামে, শুনে নে আগে। তোরা সকালবেলা যে আইসে এই জায়গায় ঝামেলা শুরু করেছিস, কার বাড়িতে খাইছিস?
হ্যাঁ
সকালবেলা কার বাড়িতে খাইছিস তোমরা?
আব্বার বাড়ি।
বাড়িতে
তাহলে বাড়িতে খাইয়ে এসে এরা কারা? এগারো চেনো? এগার কাছে কোনোদিন গেছো? পাঁচটা ঢার ভুগারু নেই কাজ দিয়ে। আর তাই নিয়ে তোমরা যে এক গ্রামের ফুলাপানে মারামারি হইল করতেছ, এ কি ঠিক?
ঠিক না তারপর।
তোমরা পারলে কিছু করো, তোমরা পারলে কিছু করো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করুক, তোমরা টাকা নিয়ে মারামারি হইলে করতে করতেছ। বাড়ির ভাত খেয়ে এসে
না কাকা, তারপরে একটা ভালোবাসার লোক না, সে তো আমাদের ভালোবাসার লোক।
ভালোবাসার লোক, আচ্ছা
হ্যাঁ ইয়ে আমাকে ভালোবাসার লোক না।
অনেক
ভালোবাসার লোক তারা যেদিন আসে টাকার সামনে ভালোবাসা দেয় না, এখন টাকা নিয়ে ভালোবাসা হোক আর ওই ই যাই হোক কোনো কাজ হবি না। একে পাঁচটা ঢার ভুগারও এরা আসবি না। তোমরা করো, এরা তোমাকে নিয়ে সমালোচনা করুক, তোমরা করে না এখান নিয়ে। তাই নিয়ে তোমরা এনে এই দায় ঝামেলা শুরু করিছ। আমি ওরা কাজ করতে দিয়েছি আর তোমাকে দেখতেছি যে এরা কিছু একটা করবে না, করেও ছাড়িছ। এ সমস্ত বাদ দিয়ে যার যার বাড়ি সেই সেই যাও। আর এ সমস্ত জিরো আর জিরো এগাতে কোনো লাভ হবি না। পাঁচটা ঢার ভুগারু এরা করে দিবি না, পেটে ভাত গেলি ওই বাড়ি ওই মুরব্বি গেরি যাবে না, বুঝছো?
ভাই আপনার কথা বলেছেন পছন্দ হয়েছে, আসলে আমাদের ভুল হয়েছে, মারামারি আমরা তো খাওয়া করতেছি, ওরা তো কিছু জানে না দেহেও না, তাহলে ভুল হয়ে গেছে ভাই, তাহলে আর মারামারি এসব করা যাবে না, ওই মিল
দে দে এই ছবি দে, ছবি দে। আর দুজনা দুজনের কাছে মাপ চাইয়ে চলে যা। এই
আচ্ছা সমস্যা নেই।
তালে খাই।
কারণ এ সমস্ত হিরো আর জিরো এটাই এগার মতো হ তোরা,
আসলে একজন একজনের বস্তির মানুষ মরলে সে সেরকম বস্তি হয়ে যায় না, ঠিক আছে
হুম এগার মতো হ হয়ে তোরা হলো কিছু করে। আর একজনের ছবি টবি নিয়ে ওরাও যা করে করে বেড়াবে, ও চিন্তা করে লাভ হইবে না।
আচ্ছা কাকা,
গ্রামের ছেলে বেড়ে তোমরা জন ব্যস্ত হবে না আর খাতিয়ে বেড়ে ছবি নিয়ে গলায় দিলে এই যে টান ভাড়া শুরু করিস, ভালো জিনিস না। যাও যাও যাও
আচ্ছা কাকা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
যাও যাও যাও, তোমার কাজে ডিস্টার্ব করে ভালো লাগে।
কি করে?